হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান, মানে আপনারা যারা ইতালিয়ান প্রবাসী, তাদের জন্য আমাদের আজকের ভিডিওতে রয়েছে বিশটি বাক্য। তবে প্রতিটা বাক্যই থাকবে আমি দিয়ে, মানে আমি দিয়ে শুরু হয় এমন কিছু বাক্য, দরকারি কিছু বাক্য। আপনারা সকলে মনোযোগ সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি বা ক্লাসটি শুরু করা যাক। প্রথমে যে বাক্যটি রেখেছি সেটা হচ্ছে আমি অনেক ভালো আছি। দেখুন, আমাদের যখন কেউ প্রশ্ন করে যে তুমি কেমন আছো, সেই ক্ষেত্রে ও বলে কোমেস্তাই। কোমেস্তাই মানে তুমি কেমন আছো। এখন আমরা বলি ইস্তো বেনে। ইস্তো বেনে মানে হচ্ছে ভালো আছি। আবার আমি যদি বলি আমি অনেক ভালো আছি, সেই ক্ষেত্রে আমরা বলবো ইস্তো মোলতো বেনে। মোলতো মানে অনেক বা খুব, তার মানে আমি খুব ভালো আছি বা আমি অনেক ভালো আছি। ইস্তো মোলতো বেনে। ইস্তো মানে আমি, মোলতো মানে অনেক, বেনে মানে ভালো, আমি অনেক ভালো আর আমি অনেক ভালো আছি একই। এরপর আমি বলতেছি আমি একটা কাজ করব। আমি একটা কাজ করব, কয়টা কাজ? একটা। সো এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ফারো উন লাবোরো। ফারো উন লাবোরো। এখন এখানে উন কেন এসেছে মাঝখানে? উন মানে হচ্ছে একটি, কারণ আমি বলেছি আমি একটি কাজ করব। ফারো মানে আমি করব, ফারো মানে আমি করব, কি করব? উন একটি, তাহলে ফারো উন আমি করব একটি, লাবোরো মানে কাজ, আমি করব একটি কাজ, ফারো উন লাবোরো। তারপর আমি বলতেছি আমি ভাত রান্না করব। সো আমি ভাত রান্না করব, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলি আমাকে বলতে হবে কুচিনেরো ইল রিজো। কুচিনেরো ইল রিজো মানে আমি ভাত রান্না করব। কুচিনেরো মানে আমি রান্না করব, এমনটা বোঝানো হয়। কুচিনেরো, কুচিনারে মানে রান্না করা, আর কুচিনেরো মানে আমি রান্না করব। কি রান্না করব? ইল রিজো। ইল রিজো, রিজো মানে হচ্ছে ভাত, তাহলে আমি ভাত রান্না করব। পরবর্তী বাক্যটি আছে আমি পড়তে এসেছি, মানে আমি পড়তে আসছি বা আসতেছি বিষয়টা এমন না, আমি পড়তে এসেছি। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sono venuto a studiare। Sono venuto a studiare।
সো ভিউয়ার্স, এখানে সুনো মানে কি? সুনো মানে আমি, ভেনুতো মানে এসেছি, সুনো ভেনুতো আমি এসেছি। আমি কি করতে এসেছি? ইস্তুদিয়ারে মানে পড়াশোনা করতে। সুনো ভেনুতো আ ইস্তুদিয়ারে আমি পড়াশোনা করতে এসেছি বা আমি পড়তে এসেছি, একই। এরপর আমি বলতেছি আমি গোসল করব, আমি গোসল করব বা আমি স্নান করব, যেটাই বলেন। এটাকে, এটা যদি আমি বলতে যাই ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে মি ফারো দোচ্চা, মি ফারো দোচ্চা। সো দেখুন গোসল এটাকেও আমরা দোচ্চা বলতে পারি, আবার ঝর্ণা এটাকেও আমরা দোচ্চা বলতে পারি, ঝর্ণা বা জলপ্রপাত একই। সো আমরা যখন বলবো যে আমি করব, মি ফারো, মি ফারো মানে আমি করব, দোচ্চা গোসল। এরপর আমি বলতেছি আমি খাবার খাবো, নির্দিষ্ট কোনো খাবারের নাম না এখানে। এখানে ধরুন আমার ক্ষুধা লেগেছে, ক্ষুধা লেগেছে অমল তো ফার্মে মানে আমি খুব ক্ষুধার্ত, আমি খাবার খাবো। তো এই আমি খাবার খাবো এটা বলতে গেলে আমাকে বলতে হবে মানজের দেল চিবো, মানজের দেল চিবো মানে আমি খাবার খাবো। মানজের মানে আমি খাবো, কি খাবো? সেটা হতে পারে সিগারেট, সেটা হতে পারে ভাত, সেটা হতে পারে দুধ, সেটা হতে পারে ফল, সেটা হতে পারে মাংস। সো মানজেরো মানে আমি খাবো, এখানে আছে চিবো, চিবো মানে খাবার বা খাদ্য, তাহলে মানজেরো দেল চিবো আমি খাবার খাবো। এরপর আছে আমি এখন বাজারে আছি, আমি এখন বাজারে আছি। ভিউয়ার্স দেখুন, আমি যে বাজারে আছি বা আমি বাজারে থাকতে পারি বিষয়টা এমন না, মানে এখানে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে আমি এখন বাজারে আছি। এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আপনাকে বা আমাকে বলতে হবে sono nel mercato adesso, sono nel mercato adesso, আমি এখন বাজারে আছি। সুনো মানে কি আমি, নেল মেরকাতো মানে বাজারের ভিতরে এমনটা বোঝানো হয়, মেরকাতো মানে বাজার, আদেসো মানে এখন, সুনো নেল মেরকাতো আমি এখন বাজারে আছি। তারপরে ধরুন আমি বলতেছি আমি রুমে আছি, ভাই রুমের ভিতরে তো থাকতে পারি, বন্ধু ফোন দিয়েছে দোভে সেই বা দোভে সেই মানে তুমি কোথায়, মানে তুমি কোথায় আছো, আমাকে বলতেছে আমি কো দোভে সেই, বন্ধু তুমি কোথায়। আমি বলতেছি সুনো নেল্লা স্তানসা, সুনো নেল্লা স্তানসা আমি রুমে আছি। সুনো মানে আমি, নেল্লা স্তানসা মানে রুমের ভিতরে, তার মানে আমি রুমের ভিতরে আর আমি রুমে আছি, বিষয়টা তো একই, এখানে তো আর কিছু বলার নেই বা আরও কিছু এক্সট্রা করে বোঝানোর নেই। সো আপনারা যারা আমার ক্লাসগুলো দেখতেছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার প্রায় সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট অডিয়েন্স আনসাবস্ক্রাইবার, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এরপর আছে আমি বাথরুমে আছি, আমি বাথরুমে আছি বা আমি টয়লেটে আছি বা আমি ওয়াশরুমে আছি, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে sono in bagno, sono in bagno। So লক্ষ্য করুন প্রত্যেকটাই কিন্তু আমি আছি। Sono nel, sono nella, sono in। Sono nel mercato আমি বাজারে আছি, sono nella stanza আমি রুমে আছি, sono in bagno আমি বাথরুমে আছি। সো তার পরবর্তীতে আরো কিছু বাক্য আছে, সেগুলা হচ্ছে আমি বাইরে যাব, এমনটা না যে আমি বাইরে গিয়েছি বা আমি বাইরে যাচ্ছি, আমি বাইরে যাব এটা বলতে গেলে আমাকে বলতে হবে andrò fuori, andrò fuori। তো এখানে আমি বা কোনটা, বাইরেই বা কোনটা, আর যাবই বা কোনটা। এখন দেখুন andrò মানে হচ্ছে আমি যাব, মানে দুইটার কভার একটাই হয়ে গেল। andrò মানে আমি যাব, কোথায় যাব? বাইরে, বাইরে বা আউটসাইড, এটাকে বলা হয় fuori। Andrò fuori, আমি বাইরে যাব। আবার ধরুন আমি বলতেছি আমি দোকানে যাচ্ছি, এটা যাব না বা গিয়েছিলাম এটাও না, আমি দোকানে যাচ্ছি এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sto andando al negozio, sto andando al negozio, আমি দোকানে যাচ্ছি। Sto মানে আমি, sono মানে আমি, io মানে আমি। সেখানে আছে sto মানে আমি, andando, sto andando আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি? Negozio, al negozio দোকানে। Sto andando al negozio আমি দোকানে যাচ্ছি। বা আমি বলতেছি আমি স্কুলে গিয়েছিলাম, আমি স্কুলে গিয়েছিলাম এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sono andato। So এখানে কিন্তু বাংলা টাইপিং এ মিস্টেক আছে, আদাতো হয়ে গেছে, তো এটা হবে sono andato a scuola, sono andato a scuola মানে হচ্ছে আমি স্কুলে গিয়েছিলাম। ধরুন একদিন আগে গিয়েছিলাম, দশ বছর আগে গিয়েছিলাম, দুই দিন আগে গিয়েছিলাম, পাঁচ মিনিট আগে গিয়েছিলাম, গিয়েছিলাম বলতে এটা আমরা বলবো। এরপর রয়েছে আমি টাকা চাই। ধরুন আমার কাছে টাকা পয়সা নাই, তো আমি ফোন দিয়ে বলতেছি আমার টাকার প্রয়োজন, আমি কিছু টাকা চাই। তো এই যে আমি টাকা চাই এটা বলতে গেলে আমাকে বলতে হবে voglio soldi, voglio soldi। Voglio মানে হচ্ছে আমি চাই, ইংরেজিতে আমরা বলি যেমন I want, I want money, ইংরেজিতে হলে আমরা বলতাম I want money, I want something money, আমি কিছু টাকা চাই। ইতালিয়ান ভাষাতে আমরা বলবো voglio soldi। Voglio মানে হচ্ছে আমি চাই, soldi মানে টাকা। এরপরে ধরুন আমি বলতেছি আমি জানতে চাই, আমি জানতে চাই, সেটাকে আমরা বলবো voglio sapere, voglio sapere, আমি জানতে চাই। সো আমরা ইংরেজি হলে কি বলতাম? ধরুন আমি ইংরেজিতে বলতেছি আমি এটা সম্পর্কে জানতে চাই, I I know about this, I want to know about this, আমি এটা সম্পর্কে জানতে চাই। ইতালিয়ান ভাষাতে আমরা বলবো voglio sapere, আমি জানতে চাই। এরপর আছে আমি আমার বাড়ি যাব। ধরুন আমি বলতেছি আমি আমার বাড়িতে যাব বা আমি আমার বাসায় যাব। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে আন্দ্র আকাজামিয়া, আন্দ্র আকাজামিয়া। আন্দ্র মানে আমি যাব, আন্দ্র মানে হচ্ছে আমি যাব। ইংরেজিতে আমরা বলি I will go, আমি যাব। কোথায় যাব? কাজা বাড়ি, মিয়া আমার, তাহলে আকাজামিয়া আমার বাড়িতে, আন্দ্র আকাজামিয়া আমি আমার বাড়িতে যাব। ক্লিয়ার? সো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। যেমন আমি এখানে নতুন, আমি এখানে নতুন, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সুনো নুয়ভো কুই, সুনো নুয়ভো কুই। সুনো মানে আমি, নুয়ভো মানে নতুন, কুই মানে এখানে। সো আমি বলতেছি আমি ইতালিতে নতুন, সুনো নুয়ভো ইন ইতালিয়া, সুনো নুয়ভো ইন ইতালিয়া, আমি ইতালিতে নতুন। আবার আমি এখানে নতুন, এটা বলতে গেলে আমাকে বলতে হবে সুনো নুয়ভো কুই। এরপরে ধরুন আমি ইতালিতে এসেছি বাট আমি ভাষা জানি না, ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ জানি না, আমি বলতেছি আমি শিখতে চাই। এখন সেটা কাজও শিখতে পারি, ভাষাও শিখতে পারি, মারামারিও শিখতে পারি। সো এই যে আমি বললাম আমি শিখতে চাই, এটা বলতে গেলে আমাকে বলতে হবে voglio imparare, voglio imparare। Voglio মানে হচ্ছে আমি চাই, imparare মানে শেখা, তাহলে আমি চাই শেখা বিষয়টা এমন না। voglio imparare আমি শিখতে চাই। Voglio imparare la lingua in italiano, আমি ইতালিয়ান ভাষা শিখতে চাই। Voglio imparare italiano, আমি ইতালিয়ান শিখতে চাই। এরপর আছে আমি তোমাকে অনেক ভালোবাসি। ধরুন আমি তোমাকে ভালোবাসি বিষয়টা এমন না, আমি তোমাকে অনেক ভালোবাসি, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ti amo tanto, ti amo tanto। Ti amo আমি তোমাকে ভালোবাসি, tanto মানে অনেক বা খুব বা প্রচণ্ড, molto মানে অনেক, tanto মানে অনেক, ti amo tanto আমি তোমাকে অনেক ভালোবাসি। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন আছেন বা নতুন আসবেন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর প্রতিনিয়ত ইতালিয়ান ভাষার ভিডিও পেয়ে যাবেন তাহলে। আর আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।